সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার 65 নং শ্লোকটি শ্রবণ করব। তো আসুন আমরা মনোযোগী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 65। প্রসাদে সর্ব দুঃখানাং হানিঃ অস্য উপজায়তে। প্রসন্ন চেতসঃ হি আশু বুদ্ধিঃ পরি অবতিষ্ঠতে। অনুবাদ: চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতে ত্রিতাপ দুঃখ থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে যখন একজন স্থিতপ্রজ্ঞ হয়, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো সেটা বলছেন ভগবান যে স্থিত প্রজ্ঞ তখনই হয় যখন সে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হয়। আর যখন চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হয়, হওয়ার পর তার আর জড় জগতের যে দুঃখ, ত্রিতাপ দুঃখ, সেই দুঃখ তার থাকে না। এভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থির হয়। এই হচ্ছে স্থিত প্রজ্ঞ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো আমরা যে ভগবত সেবা করব বা ভগবত চরণে আত্মনিবেদন করব, তো অবশ্যই আমাদের স্থিত প্রজ্ঞ হওয়া বাঞ্ছনীয়। তো আমরা এ পর্যন্ত ধারাবাহিক অনুযায়ী যে শ্লোকগুলো শ্রবণ করলাম, সেই অনুযায়ী আমরা ভগবানের নির্দেশ অনুযায়ী কাজ করি। ভগবান অর্জুনকে নির্দেশ দিয়েছেন, অর্থাৎ আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা সেই মতো কর্ম করে আমরা এগোই এবং ভগবত চরণের সেবায়িত হই। ভগবানের চরণ যাতে আমরা সেবা করতে পারি, আমরা যেন ভগবানের সেবা দাস দাসী হতে পারি। জীবের পরিচয় হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, নিত্য সেবা পূজার দাস আমরা। তা আমরা সেভাবে এই জড় জগতের সুখের প্রতি আকৃষ্ট না হয়ে মোহতে না যেন আমরা বাধা পড়ে যাই, এদিকে খেয়াল রেখেই আমাদের কি করতে হবে, ভগবত চরণে সেবা করার জন্য এগিয়ে যেতে হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আসুন আমরা এবার মাহাত্ম্য বলি বিশ্রামে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।